আমি কি বলবো প্রসেনজিৎ সম্পর্কে, আমার তো বলার কিছু নেই। দীর্ঘদিনের সম্পর্ক, প্রচুর কাজ করেছি আমরা একসঙ্গে। আমি সাধুবাদ জানাবো প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে যে আসলে সৌমিক এই ছবিটা করার জন্য উঠে পড়ে লেগেছিল এবং অনেক প্রডিউসারের কাছে দৌড়েছিলেন, অনেকেই করবো বলে এগিয়ে এসছেন, পরে পিছিয়ে গেছেন, কিন্তু সৌমিক হাল ছাড়েনি। সৌমিকের কথা ছিল যে আমি যদি বাংলায় ছবি করি আমার প্রথম ছবি হবে এটা, আর কিচ্ছু না। ওর প্রচেষ্টাটাও সৎ ছিল। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কানে আসে যে এরকম একটা স্ক্রিপ্ট ঘুরছে যেটা কেউ নিচ্ছে না, করছে না। ও সৌমিককে ডেকে পাঠিয়ে স্ক্রিপ্টটা শোনে, স্ক্রিপ্টটা পড়ে। ওর মনে হয়েছে যে এটাই তো আমাদের বাংলার সংস্কৃতি, এটাকে তো আমাদের বাঁচিয়ে রাখতে হবে, এই ইতিহাসটাকে তো তুলে ধরতে হবে আগামী প্রজন্মের কাছে। ও সঙ্গে সঙ্গে এই ছবিটা করতে রাজি হয়। এই যে সাহসটা প্রসেনজিৎ দেখিয়েছে, যেটা আর কেউ দেখাতে পারলেন না, সে কারণে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিশ্চয়ই প্রশংসা পাবেন, সাধুবাদ পাবেন সবার কাছে। এবং আমি ব্যক্তিগতভাবে ওনাকে আমার অন্তরের শ্রদ্ধা, অন্তরের ভালোবাসা, অন্তরের শুভেচ্ছা জানাই যে তার এই প্রচেষ্টা সার্থক হোক, মানুষ ছবিটা দেখে বলুক যে হ্যাঁ, এন আইডিয়াস থেকে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় আমাদেরকে একটা অসাধারণ ছবি উপহার দিয়েছে।